আপনার ফরিদ ভাইয়ের তিন ছেলে।
তিন ছেলে।
আচ্ছা, তাহলে দুই ভাই মিলে পনেরো বিঘা জমি আপনারা কি আবাদ করছেন?
হ্যাঁ, ভুট্টা আছে, মরিচ আছে, পেঁয়াজ আছে। এখন আমাদের পেঁয়াজ ছোট তো তোলা।
তো আপনি ফরিদ ভাই আপনার তিন ছেলেকে নিয়ে কি স্বপ্ন দেখেন? এখন আপনার স্বপ্নটা কি, ছেলেকে কি বানাবেন?
এখন স্বপ্ন হলো এখন ছেলেপেলে বড় হচ্ছে, ভালো জায়গায় পড়াশোনা করাবো।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
স্কুলে দিছি, পড়াশোনা করতেছে, ক্লাস বড়টা ক্লাস সিক্সে ভর্তি করা আছে।
বড় ছেলে ক্লাস সিক্সে, আপনি
হ্যাঁ, আর ছোটটা অনেকে ভর্তি করা আছে।
ওয়ানে। কিন্তু আপনার মতো আপনি তো চাবেন যে আপনার দুটা এই ছেলেদেরকে মানুষের মতো মানুষ করার।
হ্যাঁ, দেখি আল্লাহ পাক কতটুকু তকদিরে যদি থাকে চেষ্টা করি আর কি।
আচ্ছা, এই যে পনেরো বিঘা জমি আপনারা দুই ভাই করছেন, কোনো আপনারা কি কোনো এনজিও বা কোনোখানে কি আপনারা লোন করেন?
না না, আমরা কোনো লোন টোন করি
কোনোখানে এই যে বিভিন্ন বড় যে এনজিও গুলো আছে সেখান থেকে বা আপনার বাড়িয়ালি যারা আছে তারা?
না। আমরা আমরা কোনো এনজিওর ভেতরে লোন টোন করি না, হলে বাড়তি ঝামেলা মনে করি। দরকার প্রয়োজন হলে দেখা গেল খুব সমস্যা মনে হচ্ছে, হয়তো বেচার যদি কিছু থাকে আমরা বিক্রি করে কাজ চালাই, কোনো ঋণ ফিনের মধ্যে নেই।
আচ্ছা, তো আপনারা নিজের মানে জমানো টাকা খরচ করেই আপনারা এই আবাদটা সুন্দরভাবে করেন,
হ্যাঁ হ্যাঁ, কিছু দোকান বাকি থাকে, এই
সেটা আবার পরে এই ফসল তোলার পরে সেটা শোধ করে দেন।
ফসল তোলার পরে দিয়ে দেওয়া, হ্যাঁ দিয়ে দিই।
যেমনটি ফরিদ ভাই বলছিলেন যে তার এবং তার ভাই মিলে, দুই ভাই মিলে এই চরে, এই ফরিদ ভাই ব্রহ্মপুত্র তীরের যে গুপ্তমণির চর, সেই চরে কিন্তু পনেরো বিঘা জমির আবাদ করেছেন। ভুট্টা, মরিচ, পেঁয়াজ সহ বেশ কিছু ফসল তারা কিন্তু ফলান। আর হচ্ছে ফরিদ ভাই যেমনটি বলছিলেন যে তার বাবা দাদারা কিন্তু চরের বাসিন্দা ছিল। তার এখন এই ফরিদ ভাইয়ের যে তিন সন্তান, তারা কিন্তু বড় ছেলে ক্লাস সিক্সে পড়াশোনা করতেছে। ফরিদ ভাইয়ের চাওয়া যে তার মতো যেন কৃষি কাজে তার সন্তানকে উনি ব্যবহার করবেন না, উনি চাচ্ছেন যে তার সন্তানরা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়। এবং এই ফরিদ ভাই সবচেয়ে যে আশার কথাটি সেটি হচ্ছে যে এই ফরিদ ভাই তার পরিবার কোনো ঋণের আওতায় নেই, অর্থাৎ কোনো ধরনের যে এই এনজিও থেকে শুরু করে স্থানীয় যে সুদি মহাজনী কারবার, উনি জমানো টাকায় ওনার আবাদ করেন, চর থেকে আসছেন, আপনারা দেখছেন। তো এই ফরিদ ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
বদির জামাল,
বদিউজ্জামান চাচা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি গুয়াবাড়ি, গুয়াবাড়ি গুয়াবাড়ি যে সরের ভিতরে
জি, গুয়াবাড়ির চরে। চরে এ কোন হাটে আসছিলেন?
শাখাটা যে বাগুন
সাঘাটার হাটে। কি বিক্রি করলেন? কত টাকা মন?
চারশো টাকা মন, চারশো টাকা।
চারশো টাকা মন। আর কি কিনলেন বাড়ির জন্য?
মাছ নিলাম একশো নিলাম দুশো টাকা।